কিনছেন কত দিয়া? হ্যাঁ, এক জোড়া 1,60,000। 27 ডিসেম্বর 2025 রোজ হচ্ছে শনিবার। নতুন জামাইয়ের মতন একজনের বাজারে দেখা গেল। ওই যে নতুন জামাই যেমন শরম পাইলে চলে যায়, শরীফ ভাইও চলে যাইতেছে। কি অবস্থা শরীফ ভাই? আপনাদের পুরো নতুন জামাইয়ের মতন লাগতেছে বাজারে আজকে।
আসলে কি তা সেই মতো পারলাম না।
হ্যাঁ, কেমনে কেমনে আইলেন?
আইসি আল্লাহ সামনে বাজার থেকে আমদানি।
সামনে বাজার থেকে আইবেন। দর্শক, আপনাদের জন্য শরীফ ভাই অত নতুন কালেকশন নিয়ে আইব সামনে বাজার থেকে। খোঁজ খবর নেই খোকন ভাইয়ের কি অবস্থা চলতেছে।
আন্ডা আছে।
ওই পাশে হচ্ছে
এ কারণে না, আমার কথা শোনেন, যদি এ দাম হয় তাহলে হাসি খুশি নেন, ইনশাল্লাহ ঠকবেন না।
হাসো দেন যান না, এটা তো হাসো দেন। হ্যাঁ না হাসি খুশি ভাই।
এটা কত দিছে? 135 আর 24। গরু আর কো
হাসি খুশি কোনটা দিবেন ভাই?
বাতের কথা আমি গ্যারান্টি দিতে পারতাম না। আপনি সান যদি বাতুন নেয় 100 বার ফিরত টাকা এনো সান নাই অন বাতুন নেন। আমি এখন হলে ইটা মেরে হালাই দিল আপনার বাতুন নেই, এমনি বাতুন নিয়ে গরু ধরবেন আপনি ফুটবলের মতো হালাই দিব এটা দিয়ে।
কি অবস্থা খোকন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত দাম হচ্ছে এটার?
এটা আমার বাইয়ে চাইছে গরুটা 90 করে দিছে এক দাম, পরে বাইয়ে দিছে 6000, 86,000,
500 টাকা দেন খোকন ভাই, কথা
86,000,
আমি 2000 টান দিয়ে দিয়ে দিছি থাপড় দিয়ে 88।
মানে 88।
আমার 500 দিতে গেছে, কথা এনে ভাই, কথা এনে খোকন ভাই কেন আর কিছু কোনো চাওয়া নেই।
এ ভাই 500 টাকা আপনার কাছে উল্টা আবার আবদার করছে,
টাকার কোনো প্রশ্ন না ভাই, 100 500 চাইলে আমি দেন, এটা কোনো বিষয় না।
এডে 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 ভাই
তাহলে হয়ে গেছে এটা।
জি
দর্শক, এটা হয়ে গেছে, মানে 88,000 খোকন ভাই নিল, ভাই হচ্ছে 500 আবদার করলো, এখন হচ্ছে 200 না 500 দেয় ফেরত দেয় দেখি।
500 গরু দূরে নিছি তো ভাই।
আচ্ছা, আমি 500 টাকা দিতেছি, চাইছেন আমি
যাক, তাহলে গরুর দাম বললো 87,500 আজকের চৌয়ারা বাজারে খোকন ভাইয়ের দাফারে এই অবস্থা।
আমার দিতে 500 টাকা কম। এটার কালোটা,
আমরা তো বুক হইতাছি, আমরা দেন 102
এটার কালোটা আপনার 220 রাখা যায়।
হতিন নি।
এটা এটা লালডার কালাডা, ওই কালাডা
সোজা হিসাব তো
এই জোড়াটা কইবা নাকি?
একবারে কয়ে দিছি,
যা গেতাম না, যা গেতাম না, অর্ডার লইয়া খোকন ভাই, যা গেতাম না,
একবার কয়ে দিছ।
কুন্ডি
এই জোড়া এটা এটা
আপনি কইয়া দেন গরু দিয়া।
এই জোড়া গরু আজকে নতুন বেশি আপনার কাছে।
তো আমরা কি নতুন কিনতাম আছি না?
এই মুরব্বি, এই না যান।
খোকন মিয়া
কই দিলি স্যার?
এই দোনোটা
পয়সা তো লইয়া যান, কিন্তু দামাদামি করে নিবেন গরু। আশা আছে নাকি দামাদামি করে নেন না, জিততে কিনে লাগবেন দামাদামি করে নিলে।
তুই কই
শীতকাল তো দামাদামি করলে তো শরীর গরম হইব।
হ্যাঁ
তুই কিটা তুই কই দিবি স্যার?
গরু তো চাইছেন ভাই, নকশার গরু, ভালো গরু চাইছেন, জাত ভালো গরুর পজিশনও ভালো।
হ্যাঁ তুই কই দে, যা তুই তুই কই দে, তুই আজ দিয়ে খুশি করে দি, তুই কই দে যা। আন্ডা কিছু কইতাম না, যা তুই খুশি করে।
নোক না আবার আর কি
আন্ডা তোমার কিছু কইতাম না, না আন্ডা তোমার কিছু কইতাম না তো, আর কিছু কইতাম না, যা। হিসাবটা তোমার কাছে দিছি, যা থাক, আন্ডা কিছু কই না।
ইনসাফটা আর কিতা কথা, আর ইনসাফটা আমার কাছে হালাইলে তো আমি বিপদ হয়ে যাব।
হ্যাঁ তুই না, তুই হিসাব করে দিও, অল্প কথা হিসাব করে দিও, কত হিসাব করে দিও। তোমার কথা আন্ডা কই, তুমি একদম করবে আন্ডা জানি, হঠাৎ খাওয়া কথা কোন জানা, আর কোনো তো আন্ডার কোনো আর অন্যায় আছে নাকি বলো? কোনো অন্যায় আছে যা।
এ ভাইয়ের নাম কি? এদিকে আইন একটু কথা কইবেন লাগে দুইটা জান দরকার গেলে কি আপনি একটা ওই দুইটা এই যে একটা তিনটা আর ওই যে ওই যে ওই যে কাতলাটা কত সাইড দেখেন একবার ষোলো দাম।
হ্যাঁ এ খোকন কি টাকা
কাজলা কোনটা মিয়া
এই যে এই যে এইটার পরেরটা এই লালটার পরেরটা
ভালো আছেন?
মোটাটা দামাদামি করতে না
ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা,
একবারে ছোট দাম, একদম বালা করে বালা হিসাব করে দেন।
তো একদম।
যোগ বিয়োগ হিসাব করে একদমে কয়া দিব।
হ্যাঁ বালা করে হিসাবটা করে দেন, একবার ওর একবার ছোট দাম, তাহলে আমার হিসাবটা মিলাই।
আগে অর্ডারটা হইনালন না।
হ্যাঁ হুইনে পরে আমারটা মিলাইতেছে
ভাই কোথা থেকে আসছেন?
2500। লাভ চলতেছে ভাই, ছোট করে করে দেন একবার আখিরিটা।
ভাই আমার কথা শোনেন, এটার এটা হইলো 1,85,000, এটার ওই যে মোটাটা,
কোন কুমিল্লা। হুম
ওই যে কালোটা হইলো 95, আর এটা হইলো 125।
আয়া দেই
একটু নামাই সান ভাই, কত গরু
লটটা মিলামু কেমনে পারে কোন দেখি আমনে
সারোটা করে একটু নামাই দেখেন না,
ভাই মিলাইছে জোড়া, আপনি মিলাবেন লট।
নেন না না এটা হইলো পরের বিষয়।
কোন দেখি মানে কত আয় কত আপনার হিসাবে?
এটার এটা
কালা লাল
তাহলে নতুন করে আবার দাম একটু ওই যাবে
কত কইছে? কিছু কয় না তো পারে, ভাঙ্গে ভেঙে দাম চাই কয়ে
নতুন করে কোন নতুন দেখায়।
1,67,000।
মানে নতুন করে আরো 7000 বাড়াইছে। হ্যাঁ বাড়ছে বাড়ছে বাড়ছে। আচ্ছা গরু তানি সব কাস্টমার তানি রান হইছে
কেন আপনারা তিনটে চারটা মানুষ আছেন, আপনার কাছে প্রশ্ন হে গরুটা আরে গরুটা কি এক সমান?
এলাই তো এটা 7000 বাড়াইছেন এটা।
হ্যাঁ
এখন হারবেন কি এটা ভাই?
তো কইছে 95, 125 আর 1,85,000।
আর একখানে এবারে আপনি একটা লটটা মিলাই দেন ছোট করে।
না আমি আমনে কোন আবার আমনের কাছে
লালটার কালার আছে
দাম কইয়া খোকন ভাই গরুর রেনতেছে, দামটা কি ঠিক কইলো না?
সাহেব গরুটা নাম আনছে। এই মিয়া এদিকে আইেন, এই গরুটা নামান, এদিকে দেন ভাই,
বলদ না সার এটা ভাই?
টিয়ে দিয়ে গরু নেবেন একটু চান না,
দেই না মান দেখি।
ওটি সবই শুনবেন না।
এদিকে নেন, এদিকে আইেন,
আলগা খোলো।
মাশাআল্লাহ, শিং তো একবারে কি শিং রে বাবা এটার।
এটা আছে বেটা, এটা আছে।
টিয়ে দিয়ে গরু নেবেন চান না একটু। গরু সরু
এ সাইডে সাইডে
ড্রাইভার।
খোকন ভাই আজকে তো দেখতেছি কিছু ভালো কালেকশনে আছে, কেমন বাজেট পড়ে আজকে?
জি ভাই, বাজার তো আপনার ছোট থেকে বড় উপরে 1000 কম 1 লাখ বেচছি।
আচ্ছা, 1000 কম 1 লাখ বেচছেন। আচ্ছা আচ্ছা,
এটা যাচ্ছে নি মিয়া, এটা একটু শান্ত,
কটা যাচ্ছে?
এটা একটু
হ্যাঁ,
দুইটা।
গরুর দাঁতের আগে তো আপনার দাঁত দেখে লাই চাইছেন
আরে খোকন ভাই এটা কি কইলেন?
কত চান এটা খোকন ভাই? কত চান এটা?
তো দাঁত।
দেশি দেশি।
গরু আপনার যে টাকার গরু,
বেচ হয়েছে এটা?
না না, দেখতেছে, ওনারাও দেখতেছে, আপনিও দেখতেছেন।
আপনার কাছে যে টাকার গরু এই টাকায় চান, আপনার কাছে বেশি চাইতাম না।